সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি গেটের সামনে বসে আছে আমার ছোট্ট সোনা, মানে কার্তিক ঠাকুর। আর আমরা তো সকালবেলায় ওকে দেখে খুবই খুশি হয়ে গেছি। তারপরে তো শুরু হয়ে গেল পুজোর সব জোগাড় জানতে। এইদিকে দেখো এসে দেখছি গেট পড়েছে, আর গেট পড়লে প্রায় আধ ঘন্টা লেগে যায় গেট। তো গেট ওঠার সঙ্গে সঙ্গে চলে গেলাম আমরা বাজার। বাড়ি এসে খুব তাড়াতাড়ি পুজোর জোগাড় করে এই দেখো এইদিকে আমাদের পুজোও শুরু হয়ে গেছে। কথাই বলে না, ঠাকুরে চাইলে সবকিছু হয়। আমি তো বুঝতেই পারিনি যে একটা দিনের মধ্যে আমি এইভাবে পুজো করতে পারবো। তো ঠাকুর চেয়েছে বলে আমি পুজোটা এভাবে সম্পূর্ণ করতে পেরেছি। তো দেখো এইদিকে পুজোর জোগাড় করা, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুগুলো এসেছিলো, তাদের কিছু আয়োজন করা, তো তার জন্য প্রচণ্ড প্রেশার পড়ে গেছিলো। তা হলেও মানে আমরা ভাবতেই পারিনি যে একটা দিনের মধ্যে এত কিছু আমরা করতে পারবো। মানে মাথার উপরে ঠাকুর ছিল, তার জন্য সব কিছু হয়ে গেছে, খুব ভালোভাবে হয়ে গেছে। এদিকে দেখো আমার কার্তিক সোনার মুখটা কি সুন্দর না, খুবই সুন্দর লাগছে আমাদের কার্তিক সোনাকে। আমার বিয়ে হয়ে গেছে প্রায় দশ বছর হয়ে গেল। দশ বছরের মধ্যে আমার বাড়িতে কোনো সময় কার্তিক পড়েনি। আর আমার মেয়ের বয়স হচ্ছে আট বছর। আট বছর পর নাকি এখন আমাকে আবার নতুন করে বেবি নিতে হবে। এটাই হচ্ছে সবার আর্জি আমার কাছে। সবাই এসে এসে এটাই বলছে আমাকে, সামনের বছর যেন সুখবর পাই, সামনের বছর যেন সুখবর পাই। তো দেখো এইদিকে আবার রান্নাবান্না শুরু হয়ে গেছে। বেশি কিছু না, খিচুড়ি আর আলুর দম, পায়েস আর চাটনি, ব্যাস এইটুকু জোগাড় করতে পেরেছি। কারণ ধরো দিনে দিনে কিছুই সম্ভব না, এত বড় করে পুজো করা, সব কিছু আয়োজন করা। যদি হাতে দুদিন টাইম থাকে তো সব কিছু হয়, কিন্তু দিনে দিনে সত্যি কিছুই হয় না। তো এদিকে দেখো আমাদের কার্তিক সোনার পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর একটু বাকি আছে।
ওং শিবায় নমঃ। এষ দিব্যদগণশালাবদগন্ধাবশেষ পচল দিব্যদগণশালাবদগণশ শিবায় নমঃ। শিবায় নমঃ। এষ চারে দগণশালাবদগণশ শিবদং ভাবৈ ইহা গচ্ছ ইহা তিষ্ঠে দগণশালাবদগন্ধাবস্ফে ইহা গচ্ছ ইহা তিষ্ঠে দগণশালাবদগণশ ইহা গচ্ছ ইহা তিষ্ঠে দগণশালাবদগণশ শিবায় ওং শিবদ ভাবে নমঃ। এষ পঞ্চম শিবায় নমঃ। আশ্রিত গণশালাবদগণশ শিবায় নমঃ। এষ চারে গণশালাবদগন্ধাবস্ফে এষ বিল্লপতং ওং শিবায় এদ গণশালাবদগণশেষ।